যে আমি যখন হ্যাঁ আমি বলছি, আমি যখন চাকরি পেয়ে খবর পেয়েছিলাম, তোমায় আমি একটা কোল্ড কফি খাইয়েছিলাম, নেসকফি।
হ্যাঁ, পুরো শিওর কথাটা বলবে। হ্যাঁ,
আর তুমি টাকা পেয়েছো, আমার জন্য এক টাকাও বরাদ্দ করো।
সকালবেলা এখন ব্রাশ করা নিয়ে বাবা মেয়ের ঝামেলা। ব্রাশ নাও, খাইয়ে দিচ্ছে ওই দেখো। বাবা রে বাবা, তুমি একটু খাইয়ে দাও ওকে। কি ভালোবাসা। আমি এই ফার্স্ট এলাম যদিও বা এরা সবসময়ই আসে, আমি কোনোদিনই আসি না। কারণে কান্না না, আমাদের কি ভালো লাগে তোমার চোখের জল দেখলে বলো? আমাদের একটুও ভালো লাগে না। কেন কাঁদছোটা কেন? এইরকম করে নিলে কি হয় বলো তো, ডিমের এই যে গাগুলো এই যে ফেটে ফেটে যায় তাড়াতাড়ি। তোমার ও সবজি এখানে বিছিয়েছে। Good morning guys, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল এখন ভিডিও স্টার্ট করছি। অনেকদিন পর আবার সকাল সকাল ভিডিও স্টার্ট করছি। সকাল সকাল ভিডিও স্টার্ট করা হয় না, নাজেহাল অবস্থা সকাল থেকে জানো। এখন ঘড়ির কাঁটায় 9:40 বেজে গেছে। সকালে উঠেছি অনেকক্ষণ, কি বলতো, উঠে এসে আমি এই সোফা টোফাগুলো একটু গোছাচ্ছিলাম বাইরেটা, জামা কাপড় টাপড়গুলো, আর ফট করে কারেন্টটা চলে গেল। পুরো এই 1 ঘন্টা পর কারেন্ট এলো জানো, মানে কি যে অবস্থা। সে তার মধ্যেই আমি ঘরটারগুলো পরিষ্কার করে মুছে নিলাম, মুছে নিয়ে সবজি কাটলাম অন্ধকারে, কেটে তারপরে রান্নাটা বসিয়ে দিলাম। কারেন্টের অপেক্ষায় যদি বসে থাকি তাহলে তো হবে না বলো, এদিকে রান্না বান্না তো করতে হবে, বাবাই বেরোবে, তারপর আমরাও স্কুলে যাব। একটা চার্জার লাইট নিয়ে এসব হচ্ছিল। তো সুহানি, সে গুড মর্নিং। ভালো করে রাতে গুড বাই বাইটা খুব সুন্দর করে করো, এখন সকাল উঠে এরকম করছো কেন? একা একা ব্রাশ করবে তাই তো? এখন সকালবেলা বায়না উঠেই বায়না হলে আলু ভাজা রুটি ওকে টিফিন দিতে হবে বলো। এখন আলু ভাজা রুটি করার টাইম নেই বাবু, অন্যদিন দেবো না, অন্যদিন দেবো, আজকে অন্য টিফিন না আমি দেবো বলেছি তো, প্রমিস বলেছি তো। বলে আমারই দোষ, আমি মুখ ফসকে বলে ফেলেছি মাম্মা তুই একদিন আলু ভাজা টিফিন নিয়ে যাবি রুটি দিয়ে, তাও রুটি বলিনি, বলেছি পরোটা দিয়ে, ব্যাস ওটাই ওর মাথায় ঢুকে গেছে।
দাও আমার কাছে।
সকালে উঠেই এখন আলু ভাজা রুটি নিয়ে যাবে। আচ্ছা তুমি একা শুরু করো গো, তারপর তুমি হেল্প করো। এই চা বসাবো, চা খাবে তো? সকালবেলা এখন ব্রাশ করা নিয়ে বাবা মেয়ের ঝামেলা। ব্রাশটা আমিই করাই আর বাবাই স্নানটা করিয়ে দেয়। আমি বললাম আজকে ওকে একটু ব্রাশ করিয়ে দাও, নাহলে আমার দেরি হয়ে যাচ্ছে। আজকে এই যে রান্না হবে পটল আলু দিয়ে মাছ ঝোল। মাছ ভাজা হয়ে গেছে, পটল ভাজতে দিয়েছি আর আলুটাও ভাজতে দিয়ে দেবো। আর হবে ডিমের ঝোল। মাছ যেহেতু বাবাই খাবে না, আর মাছ দু পিসই আছে, এই মাথাটাই যে একটু বড় মতো লাগছে কিন্তু এই মাথায় কিছু নেই, ওই জন্য ডিমের ঝোল হবে।
এখানে আলু টালু কেটে রেখেছি, সেটা করবো। ভাতটা হয়ে গেলে ডিমটা সিদ্ধ করতে দেবো। সকালে ব্যস্ততার সময় সকালে উঠেই সোফা টোফাগুলো ঠিক করলাম। বলি বাবা, এই দেখো এই দেখো, একা একা ব্রাশ চলছে। চলবে চলবে। মাছের ঝোল এখানে হচ্ছে, এখানে ডিমটা সিদ্ধ করতে দিয়েছি। এবার তাড়াহুড়ো লেগে গেছে জানো, মানে টাইম হয়ে যাচ্ছে। এখানে কাটাকুটি চলছে, রান্নাঘরের হালটা দেখাচ্ছি। আলু এখনো ডাঙায়, মানে আলু এখনো ভাজা হয়নি। এখানে মশলার কোটো, এখানে মশলার কোটো। এখানে ম্যাডাম দেখো কৌটো কাউটা নিয়ে বসে গেছে, মানে টিফিন নেবে, তাই স্কুলে কি টিফিন নেবে সেই জন্য। তো টিফিনে কি নিয়েছে, ওই যে বাউলি নিয়েছে, আর কি নিয়েছিস? চকো চিপস বিস্কুট আর ওয়েফার নিস নি? নে, আর দিবি না কিন্তু, ঠিক আছে? এই কটাই খাবি, হ্যাঁ আর খাবে না। একটু দুধ দিয়ে দিলাম। আবার মুখ ওরকম করছিস, পিটিয়ে দেবো একদম। তাড়াতাড়ি খাও, কপ কপ করে খেয়ে নাও মা, দেরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সেই পরোটা আলু ভাজা মাথায় ঢুকেছে। বলেছি তো দেবো পরোটা আলু ভাজা। তরকারিটা চটপট বসিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে। একবার জল দিয়ে কষিয়ে নিয়েছি, তো আলু টালুগুলো ভেজে নিয়েছি, তো বেশি এ করতে হবে না, ওই জন্য জল দিয়ে দিলাম। আলু দিয়ে দিই, আলুটা ভাজতে দিয়ে দিই। কারেন্টটা যে সকালে চলে গেছিলো তার জন্য আমার অনেকটা কাজ পিছিয়ে গেছে। বললাম যে টিফিনটা বাইরে থেকে খেয়ে নিতে, আজকে আর টিফিন দেওয়ার সময় নেই। চলো ডিমটা ছাড়াবো, তার আগে আলুটা ভাজতে দিয়ে দিই। ডিমে একটু ঠান্ডা জল দিয়ে দিই। এইরকম করে নিলে কী হয় বলো তো, ডিমের এই যে গাগুলো এই যে ফেটে ফেটে যায়, তাড়াতাড়ি তোমার খোসা উঠে যায়, ওই জন্য একটু এরকম করে নিলাম। আর চটপট উঠে যাবে খোসাটা, একটু ঠান্ডা জলে রেখে দিলেই উঠে যাবে। এই যে, ঠিক আছে, সিস্টেম আছে, দেখো তাড়াতাড়ি উঠে যাবে। হুম, ঝটর পটর হয়ে যাবে।
মানে খা মা খা, আর কিন্তু চকো চিপস নেবে না সুহানি একটাও, আমি বারণ করেছি কিন্তু, কথা না শুনলে কিন্তু আমি রেগে যাবো মাম্মা। ছাতা নিলে না? ছাতা নিলে না কেন? হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, চল বেরোন, ঢোক ঢোক ঢোক। পুরো যুদ্ধ করে রান্না করলাম জানো, মোটামুটি হয়ে গেছে। এবার রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে, কড়াটা এখন আর মাজবো না, যাবো স্নান করতে, লেট হয়ে যাচ্ছে। এখন আমরা বেরোচ্ছি ঘর থেকে, 11টা 9 হয়েছে। সব কিছু কমপ্লিট করে, আর এমন একটা জিনিস ঘটেছে যেটা তোমাদেরকে আমি পরে বলছি, এখন এই তাড়াহুড়োর সময় বলা যাবে না। তো আমি আমার জুতোটা বার করে নিই। সোয়ানি, সোয়ানি চাবি কোথায়? দাঁড়া দাঁড়া, যে লাইটটা দিই, বন্ধ করি। তো এই যে এখন রেডি টেডি হয়ে বেরোচ্ছি। দাঁড়া মা দাঁড়া, বাইরে বৃষ্টি পড়ছে জানো, টিপ টিপ করে পড়ছে। আর বাবাই যখন বেরোচ্ছিল তো পড়ছিল। চলো চলো চলো, গিয়ে ইয়েটা খোলো, দরজাটা খোলো, তালা টালা দিই। এই যে নিচে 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 সেই ঠাম্মা। না না পরীক্ষা নয়। হ্যাঁ চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো,
না, গাছ দিয়ে জল, আরো বৃষ্টি পড়ছে না, গাছ দিয়ে জল পড়ছে।
তাড়াতাড়ি চল।
এই সারা।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি দুজনে। সুহানি গলায় আই কার্ডও পরা হয়নি আজকে, পরে পরে নেবে। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর সুহানি এই দিকে নেই। আমি একটা জানলার ধারে সিট পেয়েছি, আর সুহানি বসেছে সেই ওই পাশে, দেখা যাচ্ছে না সুহানিকে। আজকে কতদিন পর এই সাইডে একটা সিট পেয়েছি। বাগাল যাদবপুর ঢুকলো। হে শরণ্যা,
ওরা ফাইবারের তৈরি, কানের মধ্যে কোনো লাগার ভয় নেই, কাটারও ভয় নেই। তিনখানা করে আইটেমে কান করছে, সে 20 টাকা পাবে।
ও এইদিকে সিট পেয়েছিল, এইদিকে বসেছিল, আর আমি এইদিকে বসেছিলাম।
মাঝখানেরটা বড়দের, এটা চিংড়ি সুইচটা ওপরে।
তো আমরা এই যে লিফটে করে ওপরে উঠে এলাম, নিচ দিয়ে না গিয়ে। এখন মেয়েকে ড্রেস চেঞ্জ করিয়ে দেবো।
পাখা নেই রে মা। দুজনকে রেডি করিয়ে দিলাম। টয়লেট করবি কি? কি করছিস এটা? সুহানির দুটো ঝুটি করে দিলাম। চুলটা ভেজা ছিল, বাড়ি থেকে আসার সময় হালকা করে বেঁধে নিয়ে এসেছিলাম। তারপরে এই ওই যেখানে লিফটের ওখানটায় উঠি, ওখানটায় দাঁড়িয়ে আবার ঝুটি করে দিলাম। এই দেখো কি করছিস রাস্তার মাঝখানে, চল 5 মিনিট বাকি আছে আর। তো মেয়েকে স্কুলে দিয়ে যাদের সাথে বসি তাদের সাথে এখানে চলে এসেছি সাহা টেক্সটাইলে। ওরা সবাই ব্লাউজ কিনতে এসছে, আর একজনের সামনে বার্থডে আছে, সে খাওয়াটাও খাবো, তবে দেরি আছে, ওই জন্য সেই বার্থডের গিফটও কিনতে এলাম। তো আমাকে বললো চল, ওই জন্য ওদের সাথে এসছি। ও সব কেনাকাটা করছে, ভেতরে ছিলাম, এই বাইরে এলাম জাস্ট। এটা হলো গড়িয়াহাটের সাহা টেক্সটাইল। দেখে গড়িয়াহাট থেকে বেশ কিছুটা এসে রাসবিহারীর দিকে, তারপরে মানে এসএল হাউসের আগে এই যে সাহা টেক্সটাইল। আমি এই ফার্স্ট এলাম, যদিও বা এরা সবসময়ই আসে, আমি কোনোদিনই আসি না। ভাবলাম চলো যাই, আমাদের বারাসাতেও আছে। তো বারাসাতে আমাদের আমি যেখান থেকে ব্লাউজ ফ্লাউজ কিনি রাজকুমারীর পাশেই আছে, একটু ওটা ওদের মেন ব্রাঞ্চ। দেখো এখন যাচ্ছি মেয়েকে নিতে। এটা ঠিক না, লুকিয়ে লুকিয়ে ফুচকা খাওয়া, আমি ভিডিওতে তুলে নিয়েছি। হ্যাঁ
আমরা ওখান থেকে বার হয়েছি, দেবযানী ওরা ফুচকা খেতে গিয়েছে। হ্যাঁ,
ও তোমরা তো কোথায়? আজকে বাচ্চা কাচ্চার সংখ্যা কম, এই তিনটেই আমাদের সাথে, আর কেউ আসেনি আজকে। ট্রেনে খুব ভিড়, মানে ভিড় বলতে সিট ফিট কিছু পাইনি আমরা। হয়েছে দে, ওই এই নে, এই নে, সুহানিকে দে। এই ওকে জল দাও, তোমার মেয়ে জল চাইছে।
ফুলের বোতল থেকে মা, ফুলের বোতল।
হ্যাঁ স্কুলের বোতল আগে বার করো, তারপরে দাও।
এই গলায় ঝুলিয়ে রাখ, আর ওদিকে পাঠাবি না। ফুলের বোতল নিয়েছিস, গলায় ঝুলিয়ে রাখ।
এই নে গলায় ঝোলা। আমার মেয়েকে আজকে আমরা এই যে নেমে পড়লাম সোনারপুর জংশন। এই এটা কি রে, সোনারপুর জংশন নাকি? সুহানি, এ সুহানি আমরা কোথায় নামলাম রে এটা? এই সুহানি আমরা কোথায় নামলাম এটা জানো না? ফ্রেন্ডের সাথে গল্প করতে করতে যাচ্ছে, দেখো কেমন একটা কি একটা নাড়াতে নাড়াতে যাচ্ছে।
হ্যাঁ, সোনারপুর জংশন। তা আমরা এখন এই দুটো আর আমরা দুই মা দুজন, আমরা চারজন মিলে এক জায়গায় যাচ্ছি। চলো। আজকে বাড়িতে খাবার দাবারের অবস্থা খুবই খারাপ। সকালেই বলছিলাম মাছের ঝোলটা একেবারেই খেতে পারিনি, তো ডিম দিয়েই খেয়েছি। এখন মেয়েকে বাড়ি গিয়ে কি করব কিছু বুঝতে পারছি না। অন্যদিন ডিম মাছ ফাছ খেয়ে আসে, গিয়ে ডিম পোচ করে দিলেই ও খেয়ে নেয়। তো আজকে সেই ডিমের অপশান তো সকালেই মিটে গেছে। তো এখন আমরা যাচ্ছি। এই কোথায় যাচ্ছি রে আমরা সুহানি? হাত ধরো, হাত ধরো। সুহানি আমরা কোথায় যাচ্ছি বলো তো?
বাবুর্চি সাউথ
বাবুর্চি সাউথ ইন্ডিয়ানে যাচ্ছি, চলো। তো আমরা চলে এসেছি, এই যে আমাদের বাবুর্চি। এটা কোথায় সুহানি বলে দেবে। সুহানি বলো তো।
Indian south
South Indian, Baburchi South Indian, তাই তো রেস্টুরেন্ট। এখানে কি খাবি তোরা দুজনে? ট্রাই করবি ফার্স্ট টাইম। তোমরা দুজন একটা শেয়ার করবে আর আমার মাম্মারা একটা শেয়ার করবে, ঠিক আছে? পারবে তো? ওকে।
এলে সাড়ে
আচ্ছা আমি টিস্যু দিচ্ছি হাত মোছার। দেখো চলে এসছে এদের দুই ফ্রেন্ডের ধোসা। দাঁড়াও এটাকে আগে ঘুরিয়ে দিই। হ্যাঁ
আমার দিলে ভাই শিশু
সরো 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 সুহানি সরো, ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিই, তাহলে ওখান দিয়ে ছিঁড়ে এখান দিয়ে দুজনে নিয়ে খেতে পারবে চাটনি টাটনি দিয়ে। এটাকে ভাঙো, এখানে মাঝখান ফুটো করতে হয়। হ্যাঁ এইবার তুলে নাও। আর এখানে তরকারি দিয়ে দিচ্ছি আমি মশলাটা। হ্যাঁ তুমি কে মশলা কে কে খাবে?
আমি
নাও খাইয়ে দিচ্ছি। ওই দেখো, বাবা রে বাবা, তুমি একটু খাইয়ে দাও ওকে। কি ভালোবাসা মা, কি ভালোবাসা। আমরা দুজন বসে বসে দেখছি কি কর, আমাদেরটা এখনো আসেনি। উল্টো পাল্টা হিন্দি বলে যাচ্ছে, চিকু বান্টির মতো ফালতু হিন্দি বলে যাচ্ছে। না রাস্তা পার হতে পারবে না। তো আমরা খেয়ে দিয়ে বেরোলাম। এখন শরণ্যাকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিতে হবে, তাই তো? বাড়িতে আছে আমাদের। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ফুটে যাবো, ওই ফুটে যাবো। 7:30টায় বাবাই বাড়ি এসছে। আর দেখো এ বাড়ি এসে একটু ঘুম পাড়িয়েছিলাম, এখন দেখো উঠবে না বলে কি অবস্থা করছে। আর বাবাই এখানে চপ মুড়ি সব নিয়ে চলে এসছে। মুড়ি নিয়ে এসছে যখন, তখন আবার এই মিক্সচারটা নিয়ে আসার কি দরকার ছিল আমি বুঝলাম না। কি ভেবে নিয়ে এসছো? কি ভেবে মিক্সচারটা নিয়ে এসছো?
মুড়ি বাড়িতে নেই বলে।
মুড়িটা বাড়িতে নেই বলে এনেছো, আর মিক্সচারটা খাবে বলে নিয়ে এসছো।
আচ্ছা, তুমি বাড়ি ঢুকে কি বললে? আমি তোমাকে কিছু দিইনি? হ্যাঁ,
তোমার ইনকাম থেকে এক টাকাও আমার জন্য বরাদ্দ করনি।
আমি যে ইউটিউব পেমেন্টটা পেয়েছি তোমরা দেখেছো দুদিন আগেই। তো আমার বরের বক্তব্য হলো যে তুমি আমাকে কিচ্ছু দাওনি, আমি চাকরি পেয়ে, তুমি চাকরি পেয়েছো সেই খবর শুনে আমাকে আমুলকুল খাইয়েছিলে, পেমেন্ট পেয়ে নয়, স্যালারি পেয়ে নয়।
না বাজেট। হুম। সেমন তো তুমি বাড়িতে ছিল সব তো তোমার কথা।
না না, তুমি বাড়ি ঢুকে কি বলেছো?
এখন কথা বলে লাভ নেই।
না, তুমি বাড়ি ঢুকে কি বলেছো? বলেছো যে আমি চাকরি পেয়ে তোমাকে আমুলকুল খাইয়েছিলাম।
আমি বলেছি
না, আমুলকুল না, নেস্ট ক্যাপই খাইয়েছি।
Cold coffee.
তুমি কি বলেছো? বাড়ি ঢুকে বলেছো যে আমি, হ্যাঁ পুরো শিওর কথাটা বলবে।
আমি বলেছি যে আমি যখন হ্যাঁ, আমি বলেছি আমি যখন চাকরি পেয়ে খবর পেয়েছিলাম তোমায় আমি একটা কোল্ড কফি খাইয়েছিলাম, নেস কফি।
হ্যাঁ,
আর তুমি টাকা পেয়েছো, আমার জন্য এক টাকাও বরাদ্দ করোনি। এটাই বলেছে, এটা কি সত্যি কথা নয়?
তা আমি টাকাটা কার জন্য বরাদ্দ করেছি? অদ্ভুত কথা তো।
আর কি বলি,
তুমি চাকরির খবর পেয়ে খাইয়েছিলে।
তো খবর মানে কি, চাকরি মানে ভাই।
না, তুমি তো স্যালারি পেয়ে খাওয়াওনি। সুহানি ওঠ,
হ্যাঁ সঞ্জীব বলো।
সুহানি আমা
ও হয়ে গেছে। তারপর চা।
একটু খাও শোনা। কি খেতে ইচ্ছা করছে বলো? কি খেতে ইচ্ছা করছে বলো? কি খেতে ইচ্ছা করছে মা? তখন যে বলছিলে খিদে পেয়েছে, দেখো ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে আমার মেয়ে। ঘুমোবে না, জোর করে ঘুম পাড়িয়েছি। না ঘুমালে মাথাটা একটুও শান্ত হয় না। এই স্কুল থেকে বাড়ি এসে ওর এনার্জি ফুল থাকে, মানে না ঘুমালেও অসুবিধা হয় না, কিন্তু পুরো টানা কার্টুন দেখে একদম ব্রেনটা শান্ত হয় না, ওই জন্য একটু ঘুম পাড়িয়েছিলাম। আর ঘুম পাড়ালেই সমস্যা হলে যে উঠতে চাইবে না,
আমিও এরকম।
মানে ঘুমাবেই না, যখন ঘুমাবে তখন উঠবে না। আমি এরকম নই, অতএব আমার মেয়েও এরকম হবে না।
আমার মতো হবে।
না, আমার মতো হবে।
এই চোখে জল কেন মা, কেন?
ওটা না করে না। তুমি কি বলেছো? আন্টি কি বলেছে? মিক্সড ডিকটেশন প্র্যাকটিস করে যেতে বলেছে বলো। আমি তো ওই জন্য তোমাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এবার তো আমরা পড়তে বসবো। কি মিথ্যে করলে কান্নু কান্নু করে না? আমি তোমাকে মারিনি, বকিনি, তাও তুমি কাঁদছো বলো। পাপাও কিছু বলিনি আমরা। এটা অকারণে কান্না না? আমাদের কি ভালো লাগে তোমার চোখের জল দেখলে বলো? আমাদের একটুও ভালো লাগে না। কেন কাঁদছোটা কেন? তুলে দিয়েছি তাই ঘুম থেকে? হ্যাঁ, তা তুমি এইরকম ঘুমাবে সারা সন্ধ্যে? যাও ঘুমাও, যাও, আর ডাকবো না, যাও আর ডাকবো না।
ঘুমাও, যাও ঘুমাও।
চাটা খেয়ে একটু মেয়েকে পড়িয়ে নিলাম জানো তো, মানে একটু ওই মিক্স ডিকটেশান, তারপর ABCDটা আজকে লেখানো হয়নি, প্লাস এই বইয়ে অনেক কিছু ছিল কাউন্টিং, সেগুলো একটু করালাম। করিয়ে টরিয়ে বাবাই গেছিলো বাজারে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি কত বাজার তুলে নিয়ে এসছে। এখন আবার রাত্রেবেলা বলছিলাম মাছটা কেমন হয়ে গেছে বলে, আবার বলছি কি খাবো কি খাবো, ভাত আছে।
বাড়িতে একটা আলু, পেঁয়াজ দুটো তিনটে ছিল, টমেটো একটাও নেই, রসুন নেই, কাঁচা লঙ্কাও নেই, ধনে পাতাও নেই, কিচ্ছু ছিল না। তো এখন এই কালো প্লাস্টিক দুটোর মধ্যে মাছ আর চিকেন নিয়ে এসছে। তো বলছে এখন একটু চিকেন রান্না করো খাই। এখন কটা বাজে বলো ঘড়িতে? এই দেখো 10টা বাজে। এখন ওই চিকেন ধুয়ে আমাকে রান্না করতে হবে, তার উপরে রসুনও বাটা নেই। রসুন এরকম গ্রেট করে দিলে হবে? চলো এখন এই রান্না করতে বসি, আর কি করব। মেয়েকে পড়ানো হয়ে গেছে। মাম্মা একটু জল খাও, অনেকক্ষণ জল খাওনি মা। মাম্মা এখন সবজি গোছাতে বসেছে, দেখো আলু পেঁয়াজ গোছাতে বসেছে। পেঁয়াজ ওখানে রাখছো? এখন চিকেন নিয়ে এলো, যেটা আমাকে রান্না করে খাওয়াতে হবে। এই দেখো বাইরে, এই দেখো বাইরের অবস্থাটা দেখো, পুরো সবজি এখানে বিছিয়েছে। এই যে তো আমরা এখন এই যে রাত্রেবেলা খেতে বসলাম। ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, 11:15। তো সত্যিই আজকে অনেক দেরি হয়ে গেছে। আসলে বাবাই বাড়ি এলো দেরি করে, তারপরে বাজার করতে গেল, সেই সব বাজার গুছিয়ে মাছ মাংস ধুয়ে রান্না করে খেতে খেতে আজকে অনেক দেরি। আর আমার মেয়ে ঘুমিয়েছে বলে অত ভাবছি না। তুমি লেগ পিস খাবে?
হ্যাঁ।
লেগ পিসটা খাবে?
হ্যাঁ।
ঠিক আছে চলো। পাপা একটা লেগ পিস নিয়ে নিয়েছে, মেয়ে একটা, আর আমি কি সব এইগুলো খাবো? হ্যাঁ ঠিক আছে তাই খাবো। চলো আজকে এই মাংস ভাত দিয়েই তোমাদের সাথে ভিডিওটা এন্ড করছি, কারণ নেক্সট ব্লগে দেখতে পাবে আমাদের বাড়িতে একটা ছোট্ট অতিথি আসবে, সেটা তোমরা পরেই দেখতে পাবে। চলো tata, bye bye, good night.
Tata, bye bye, good night.
আবার নেক্সট ব্লগে দেখা হবে। বলে দাও, এবার বলে দাও।
আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye, good night.